তারকপুর কালাচাঁদ মিলন মন্দিরে বাহান্নতম বার্ষিক হরিনাম সংকীর্তনে ভক্তদের উপচে পড়া ভিড়। প্রতি বছরের ন্যায় এবারও উত্তর ত্রিপুরার কদমতলা এলাকার তারকপুরস্থিত শতাব্দী প্রাচীন শ্রী শ্রী কালাচাঁদ মিলন মন্দিরে বাহান্নতম বার্ষিক হরিনাম সংকীর্তনে ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। এবার এখানে সাত দিনব্যাপী সংকীর্তন সহ মেলার আসর বসে। পৌষ সংক্রান্তির দিনে এই উৎসবের সূচনা হয়। সাত দিনব্যাপী চলা এই হরিনাম সংকীর্তনে উত্তর ত্রিপুরা, ঊনকোটি এবং বরাক উপত্যকার হাজার হাজার শ্রদ্ধালুরু স্বতঃস্ফূর্ত যোগদান করেন। এদিকে এই উৎসবকে কেন্দ্র করে তারকপুর সহ গোটা এলাকায় উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। শনিবার কীর্তনের মূল অনুষ্ঠানে প্রায় চল্লিশ হাজার ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। মেলায়ও ছিল দর্শনার্থীদের নজর কাড়া ভিড়। রবিবার পূর্ণার দিনে চার টন বাতাসা দিয়ে হরির নামে লুট প্রদান করা হবে। তারপর নগর পরিক্রমা শেষে দধিভাণ্ড ভঞ্জন ও মহন্ত বিদায়ের মধ্য দিয়ে সাত দিনব্যাপী এই মহাযজ্ঞের পরিসমাপ্তি ঘোষণা করা হবে। এতে সকল ভক্তপ্রাণ জনগণের উপস্থিতি কামনা করেছেন আয়োজক মণ্ডলী। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন, নিউজ পিবিএন বাংলা।
সহযোগিতায় কালাচাঁদের অশেষ কৃপায় আমরা একান্নতম মহামহোৎসবের আনন্দবাজারে মহাপ্রসাদ বিতরণ চলছে। এই মহাপ্রসাদ বিতরণকে সার্বিক ও সুন্দর করে তুলতে আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি।
বাবা বলেছিল চারটায় নাকি তার রথ নামবে, গিয়ে দেখো তো, গিয়ে আসে নাই। বক্ষমাঝে গীতা। আজকের দিনেও তো রথ কেউ দেখে, আজকের দিনেও তো বাঁশি শুনে, আজকের গৌরটাকে কুলে করে ভব নদী পার করে নিয়ে গেছে। এ তো আমার মতো কোনোদিন দেখিনি তিলক করতে। হ্যাঁ, ঠাকুর ঘরে গিয়ে কোন সময় যেসব মায়েদের এখনো বিয়ে হয়নি, তোমরা যদি যোগীরা কবিলার মতো শাশুড়ি পাও, ননদি পাও, কৃষ্ণ ভক্ত স্বামী পাওয়া, কৃষ্ণ ভক্ত ঘর পাওয়া, জন্মাতীত।
দাউদ গুটা আছে, এটা লাগি লইয়া যাইবা, মন্ত্রের মতো কাজ হইবা। লিভারের লাগে ফাইল যারা খাওয়া খাদ্য।